Sundarban হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়বলির অন্যতম। সুন্দরবনকে ঘিরে বেঁচে আছে এ এলাকার লাখো মানুষ। তবে সুন্দরবনে প্রবেশের আগে কিছু নিয়ম মানতেই হয়, না হলে হতে পারে নানা রকম প্রতিবন্ধকতা। সুন্দরবনে প্রবেশের আগে বনবিবির পূজা করেন সুন্দরবনকে ঘিরে বেঁচে থাকা এই উপকূলীয় জনগোষ্ঠী।
ছেলেরা বনে যায়, তার নাম করি, তার স্মরণ করি। বাড়ুয়ারা তার সব সময় মনের ভিতরে নিয়ে আসি যে ছেলেপিলেগুলো বনে জঙ্গলে গিয়েছে, তুমি মা দেখো।
বনবিবি চরিত্র বলতে বনবিবি থাকে 18 ভাটের মুখামে জঙ্গলে, ভুরকণ্ঠের শুনে থাকে বনবিবি। আর বনবিবির বোন আছে পাশে, ভাই আছে পাশে সাজঙ্গুলি, আর পাশে দুঃখে আছে, ওটা একটা কাহিনী আলাদা। আর গাজী সাহেব থাকে ফুরফুরা মক্কা মদিনায়।
এবং প্রতিমাটা বেশিরভাগ তৈরি হয় জঙ্গলি, বনবিবি, দুঃখে, গাজী আর আলিমাদম, এই পাঁচটা প্রতিমা বেশি হয়। আর এরপরে যদি মেলা স্বরূপ করে তখন অনেক প্রতিমা হয়।
বনজীবীদের ধারণা, বাঘ ও ভূত প্রেতের মতো অপশক্তির উপরে কর্তৃত্ব করেন বনবিবি। তাই গভীর মনে কাঠ, গোলপাতা, মধু ও মোম সংগ্রহ বা মাছ ধরতে যাওয়ার আগে বনবিবির উদ্দেশ্যে সিন্নি দেন সুন্দরবনকে ঘিরে বেঁচে থাকা মানুষেরা।
এ প্রতি বছর পায়েসটা রান্না হয়, আমরা সবাইকে এই পায়ে দিয়ে এই পুজোর প্রসাদ তৈরি করে এই পায়েসটা দিয়ে দেই। তো এই পায়েসে দিতে হয় নারকেল দিতে হয়, কিশমিশ দিতে হয়, দুধ দিতে হয়, চিনি দিতে হয়, মধু দিতে হয়। আর মধুটা হয়তো অনেকে অন্যদিকে মধুটা কম পাওয়া যায়, কিন্তু আমাদের সামনে বন আছে তো, এই বন থেকে মধু এনে এতে অনেকগুলো মধু দেওয়া যায়।
আমি জঙ্গলেতে ঢুড়িতে একবার, ইহা বলে বেড়াহিনি দুঃখিত যন্তরে, গোলাল বিবির তরে চলে ঢুড়িবারে।
বনবিবি জহুরা নামা আরবি ও ফার্সি শব্দবহুল মঙ্গল কাব্যের ঢঙে রচিত।
পূজার মন্ত্র হচ্ছে এই বই পড়াটা নিয়ে, বই পড়া শেষ হয়ে যাবে, পূজা শেষ হয়ে যাবে।
কহিল রাখাটা বড় হয়েছে এ বাতে।
বনবিবি জহুরা নামা এর অর্থ অলৌকিক শক্তিধর বনবিবির আবির্ভাব। এই কাব্যে বনবিবির অলৌকিক কীর্তিকলাপের বিবরণ পাওয়া যায়।
তো যখনই বিপদে মানুষ পড়ে তখন মা বনবিবিকে ডাক দিলেই সাত জঙ্গলিকে পাঠিয়ে দেয়, আর সাত জঙ্গলে বিদ্যুৎ বেগে কিন্তু ছুটে আসে।
ছোটোবেলার থেকে দেখে আসছি এই পুজোটা বন পুজো হচ্ছে। আর আমরা বনে যাই, বনে গিয়া এই তখন বনে উঠি, তখন এই মা বনবিবি স্মরণ করে আমরা বনে কাজ করি।
মুসলমানরা রোজা থাকে ওই রকম আমরা ওই দিন ভাত খাই, যেদিনকে পূজা হয় এই দিনকে রোজা থাকার মতন কোনো একটু পানি পর্যন্ত আমরা গ্রহণ করিনি, পান বিড়ি ভাত মানে অন্য কোনো কিছু গ্রহণ করিনি। পূজা শেষে যেয়ে সন্ধ্যের পরে যেয়ে যারা ইফতারি করে ওরকম সন্ধ্যের পরে যেয়ে পূজা শেষে আমরা প্রসাদটা সবার মানুষের মাঝে বিতরণ করার পরে আমরা নিজেরাই মানে খাওয়া দাওয়া করি। আজকে সারাদিন এখানে বই পড়া হবে এবং বইটা সম্পূর্ণ এই বনবিবির কাহিনী যেটা বলা হয় সেই কাহিনী নিয়ে সারাদিন এখানে মনে করেন 12টার থেকে বেলা 5টা পর্যন্ত সেই বইটা পড়া হবে।
জঙ্গলে যাই, যেই আমরা এই বনবিবিকে স্মরণ করি। বনবিবির ভাই আছে সজঙ্গলি, এদেরও স্মরণ করি। গাজী সাহেব আছে, আলিমদও আছে, এদের আমরা স্মরণ করি।
আচ্ছা, বাঘ যখন দেখেন তখন কাকে স্মরণ করেন?
আল্লাহ স্মরণ করি।
তারপর?
আর মা বনবিবি, এই দুটো লোকের স্যার কার ডাকবো বলেন দিন? আর আল্লাহ রসুলই ডাকবো।
ইতিহাসের সঙ্গে লোককথার যতই অসঙ্গতি থাক, বনবিবি দক্ষিণাঞ্চলের হাজারো সুন্দরবনজীবীর মনে এখনও ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাসের স্তম্ভ হয়ে আছে।